কারা বলুন তো সকালবেলা এইভাবে ব্রেকফাস্ট খেতে চান? আজকে আমাদের সকালবেলার ব্রেকফাস্টটা হচ্ছে মুড়ি, সাথে টক দই, চিনি আর আম রয়েছে, আরও রয়েছে কলা। তো আজ হচ্ছে শুভ রবীন্দ্র জয়ন্তী। তো আজ তো মেয়ের যেহেতু স্কুল ছুটি আছে, তো সকালবেলার মেয়ের মেয়ের এটাই হচ্ছে ব্রেকফাস্ট, আর সাথে আমারও এটাই ব্রেকফাস্ট। তো মা মেয়ের বেড়ে নিয়েছি, আর এদিকে হাজব্যান্ডের জন্য মাছের ঝোল ভাত বানিয়ে দিয়েছি, ওর তো অফিস আছে। আর কারা বলুন তো এইভাবে ভালোবাসার সকালবেলার ব্রেকফাস্ট? এখন তো আমাদের এদিকে খুব ঠান্ডা ওয়েদার পড়ে গেছে। আজ হচ্ছে বুধবার, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তো আজ হচ্ছে পঁচিশে বৈশাখ। তো যাই হোক, ভিডিওটা আজই পোস্ট করব, তো তাই সবাইকে জানাই শুভ রবীন্দ্র জয়ন্তী। তো ভিডিওটা দেখতে থাকুন। আর এটা হচ্ছে এই যে ঝড় হয়েছিল সোমবার রাত্রেবেলা, তো ভিডিওটা দেখতে থাকুন।
আমাদের এখানে খুব জোরে বৃষ্টি হচ্ছে আর কারেন্টটাও চলে গেছে। এই যে বাইরের দিকে দেখাবো কি করে, বাইরে তো অন্ধকার, বেশ জোরে একটা হাওয়া দিয়েছে আর বৃষ্টি হচ্ছে।
দেখাও নিজেকে, নিজেকে দেখাও।
এই যে আমরা এখন বসে আছি, তো খুব জোরে বাইরে বৃষ্টি হচ্ছে, হাওয়া হচ্ছে, আর মেয়েটা পড়াশোনা করছিল, কিন্তু হঠাৎ করে কারেন্টটা চলে যায়। তো যাই হোক, এখন অন্ধকারে একটু সাজুগুজু করেছিলাম, রিলস করছিলাম, হঠাৎ করে কারেন্টটা না, রিলসটা হলো না, কারেন্ট চলে গেছে।
আর রিলস আর হলো না,
আর বাইরে তো খুব বৃষ্টি হচ্ছে, বেশ সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া। বাহ, অনেক দিনের পর বৃষ্টি হচ্ছে, সত্যি খুব ভালো লাগছে।
গাছগুলো ভেঙে যাবে না,
আর জানলা দিয়ে হাওয়াটা ঢুকছে তো খুব সুন্দর লাগছে।
গাছ গাছগুলো মনে হচ্ছে নাচছে।
যে গাছগুলো খুব নাচছে, আমার মেয়ে বলছে মা গাছগুলো খুব নাচছে। ওই সামনে একটা নারকেল গাছ আছে, ওটাই বেশি দুলছে আর কি। আর কলা গাছ আছে, বেশ খুব জোরে হাওয়াও হচ্ছে আর বৃষ্টি হচ্ছে। হাজবেন্ড এখনো আসেনি, এখন কটা বাজে জানেন তো? আটটা পাঁচ মতো বাজে, এখনো পৌঁছায়নি। ও ফোন করেছিল, ও অফিস থেকে অনেক আগেই বেরিয়ে এসছে, কিন্তু ও বলছিল কি বৃষ্টি হচ্ছে, রাস্তায় খুব জোরে বৃষ্টি হাওয়া হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তাহলে আমি কি করে যাব? আমি স্বাভাবিক তো, তুমি একটা জায়গায় দাঁড়িয়ে যাও। তো কোথাও একটা দাঁড়িয়ে আছে, আমাকে একটা ভিডিও পাঠিয়েছে, বলছে এখানে মারাত্মকভাবে বৃষ্টি ঝড় হচ্ছে। তখন কিন্তু আমাদের এদিকটা শুরু হয়েছিল না। হাজবেন্ড যখন আমাকে ফোনটা করে বলে ওখানে কি বৃষ্টি ঝড় হচ্ছে, আমি বললাম সন্ধেবেলাটা একটুখানি ঝড় শুরু হয়েছিল, কিন্তু এখন বৃষ্টি পড়ছে না। এই জাস্ট এখনই কারেন্টও গেল আর খুব জোরে ঝড় বৃষ্টি হচ্ছে, এই জাস্ট এখন এই যে আটটা পাঁচ দশ বাজে। তো হাজবেন্ড এক জায়গায় দাঁড়িয়ে আছে। যাই হোক, অন্ধকারে আর কতক্ষণ ভিডিও করব, তো ভিডিওটা রাখছি, আবার একটু পরেই দেখা করছি, কারেন্টটা আসুক তারপর। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন বাজে এই আটটা দশের মতো হবে, তবে আধ ঘন্টা ধরে বৃষ্টি অলরেডি হয়ে গেছে। বাইরে মারাত্মকভাবে বৃষ্টি শুরু হয়েছে। তো সত্যি একটা শান্তি স্বস্তি হচ্ছে, এত দিনের পর বৃষ্টি হয়েছে সত্যি। আমি তাই ভিডিও বানাচ্ছি। এই কয়েকক্ষণ আগেই আমাদের কারেন্টটা চলে গেছিলো, জাস্ট এই দশ মিনিট ধরে কারেন্টটা এসছে, মাঝখানে প্রায় আধ ঘন্টা কারেন্ট ছিল না, তাই ভিডিওটা বানাতে পারিনি। তবে এই যে দেখুন বাইরের দিকে দেখতে পাচ্ছেন কিভাবে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ডভাবে বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, তো বেশ ভালো লাগছে। তো এখন এই যে বললাম আটটা দশ মতো বাজে, হাজবেন্ড এখনও আসেনি, তো সেটাই একটুখানি চিন্তিত রয়েছি। তবে হ্যাঁ, বৃষ্টিটা হয়েছে বলে তো এত খুশি হচ্ছে, এত আনন্দ হচ্ছে। দিনের বেলা যদি হতো তাহলে তো আমি বাইরে গিয়ে স্নান করতাম। সত্যি বলছি, কয়েকদিন ধরে এত কষ্ট পেয়েছিলাম, তো এটা যদি দিনের বেলা বৃষ্টিটা হতো তাহলে আরও খুব ভালো হতো। তবে এখন তো মানে হাওয়াটা হচ্ছে বাইরে থেকে বেশ সুন্দর একটা হাওয়া বৃষ্টি হচ্ছে। এই যে দেখছেন, দেখতে পাচ্ছেন কিরকম মানে বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি হচ্ছে, আর বেশ সুন্দর একটা হাওয়াও দিয়েছে। তো সেই জন্য একটুখানি ভিডিও করলাম, বেশ ভালো লাগছিলো। রাত্রেবেলা তেমনভাবে ভিডিও করা হয়নি, মেয়েটা পড়তে বসেছিল, আমি দাঁড়া একটুখানি ভিডিও করে নিই, কালকেই আপলোড করবো এটা। তো খুব শান্তি হচ্ছে যে কতদিন আমরা বৃষ্টি দেখিনি এখানে, অনেক দিন বৃষ্টি নেই, ঝড় নেই, একটা কালবৈশাখীর ঝড়ও নেই। প্রত্যেক বছর একটা বৈশাখ মাসে আমরা কালবৈশাখীর ঝড় বলি তো, একটা হাওয়া বাতাস, সেটাও ছিল না এক। তো এই কয়েকদিন ধরে তো সাতচল্লিশ ডিগ্রি আটচল্লিশ ডিগ্রি এইরকম তাপমাত্রা ছিল, তো প্রচণ্ডভাবে গরম ছিল। তারপর আমাদের এদিকে প্রায় কয়েকদিন হলেও রাত্রিবেলা কারেন্ট চলে যেত। তো সেই জন্য না খুব প্রবলেমে ছিলাম যে কবে বৃষ্টি হবে, ঝড় হবে। আর এটা যদি দিনের বেলা হতো তো সত্যি আমি বলছি আজকে একটা মানে বৃষ্টির মধ্যে নাচ গান হয়ে যেত, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু কিছু করার নেই রাত্রেবেলা। তবে হ্যাঁ, একটুখানি টেনশনে আছি, হাজব্যান্ড এখনও আসেনি, হাজব্যান্ড একটা জায়গায় দাঁড়িয়ে আছে, বৃষ্টিটা কমলেও আসবে, তো এটাই। তো যাই হোক, খুব খুশির ব্যাপার, তাই ভিডিও করতে ইচ্ছে করলো রাত্রিবেলা, তাই ভিডিও করলাম। তো এখন এই যে ভিডিওটা রাখছি, পরে আবার নেক্সট দেখা হচ্ছে। এখন রান্নাবান্না করব, কি রান্নাবান্না করি দেখি, তারপর শেয়ার করব, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকুন।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভিডিওটা এখনই শুরু করলাম। এখন বাজে এই তিনটে কুড়ি মতো হবে। তো মেয়েকে আনতে যাচ্ছি, তো এটাই। রোদ আছে, গতকাল রাতে বৃষ্টি হয়েছিল, আজকে আবার রোদ আছে। তো চলুন ভিডিওটা শুরু করি, কি করি না করি সবটাই শেয়ার করব। আমাদের এদিকে সব রাস্তাগুলো খুলে খুলে গেছে, খুব জঘন্য অবস্থা রাস্তাগুলো।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন। তো গরম কিন্তু কমে গেছে। আমাদের গতকাল রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল, ঝড় হয়েছিল, তো সেই জন্য ওয়েদারটা একটু ঠান্ডা আছে। তো যাই হোক, আমি আমার নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো দেখুন, এখন বাজে সেই তিনটে কুড়ি মতো হবে। তো মেয়েকে আনতে যাচ্ছি। আর আমাদের এখানে রাস্তাগুলো এমনভাবে খুলে খুলে দিয়েছে, কর্পোরেশনের জল ঢুকবে বলে রাস্তাটা একদম জঘন্য হয়েছে। তো এই মেয়েকে যে আনতে যাচ্ছি। তো যাই হোক, আমার ব্লগটা এখন থেকে শুরু করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকুন। এই এই মাম্মা, দেখো, এই দেবকীর বাড়ির ওই দিকটা যাবো।
দেবকী তো একটু আগেই বেরোলো।
হ্যাঁ,
দেবকী তো একটু আগে বেরোলো।
দেবকী ওদিক দিয়ে গেছে, আমরা এদিক দিয়ে যাব, বুঝলে?
ওর কি বললো কি ওর মা কি কোথায় গেছে?
ওর মাকে ফোন করলাম, ওর মা বললো তো আমি একটু বেরিয়েছি, এখনই চলে আসবো, তোমরা এসো।
ও দেবকী তো বললো ওর মা কোথায় গেছে।
চলো দেখি রং হয়ে যায় না, ওই মেট্রো স্টেশনের ভেতর দিয়েই চলে যাব।
কোন দিকে? এইদিকে
কি হয়েছে, পিথা আরও আসেনি?
কি এসছে তো? এইটা ওদের গাড়ি নয় মনে হয়,
সবাই এসছে, চলে গেছে মনে হয়।
এইটা ওদের গাড়ি নয়।
আচ্ছা, কেমন পড়া হলো?
হ্যাঁ,
কেমন পড়া হলো? সব সাবজেক্ট পড়া হয়েছে
ওই শুধু অঙ্কটা হয়েছে আর সি ডাব্লিউ না, ওই বি ডাব্লিউ।
কি? সিডাব্লিউ বিডাব্লিউ বুঝিয়ে দিয়েছিলে, বুঝতে পেরেছো?
হ্যাঁ
বুঝতে পেরেছো?
হ্যাঁ, আর ইংলিশে প্যারাগ্রাফ করালো, খাতা জমা নিল,
ওই যে খাতা যেটা করিয়েছিল তার পরবর্তীটা করিয়েছে? হ্যাঁ,
করাইনি কিছু, জমা নিয়েছে।
যেটা স্কুলে ওইতে অনলাইনে করিয়েছিল,
অনলাইন ক্লাসে ওটা জমা নিল।
আর কিছু করায়নি? ওইটুকুই?
হ্যাঁ, দুটো প্যারাগ্রাফ ছিল না।
ওইটুকু ওই লেখাটা একটু মিলিয়ে দেবে বলে জমা নিয়েছে। আচ্ছা,
এই যে আনিশা, আনিশার মাও কি বলেছিল ওই ব্যাপারে, ওই যে ইংলিশে নাম।
হুম, কি ব্যাপারে? হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
নতুন অফিস খুলেছে, একটু কার্ড ম্যাম, একটু নামটা ma'am, Missus
Sumita Dinda. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, seven two seven six one four nine eight three zero.
Sunita Dinda. একটা phone number ma'am? Seven two seven six one four nine eight.
ঠিক আছে।
তাহলে ওই মেট্রো স্টেশনের দিকেই চলে যাব। এটা কি দিয়েছে? গিফট স্টিকার দিয়েছে। এখানে একটা আখের শরবত বিক্রি হতো, তো এখন তো দেখতে পাচ্ছি না। উফ, রোদ আছে। সানগ্লাসটা পরেছি বলে বেশ ভালো হয়েছে। তোমার সানগ্লাসটা কই মামা?
বাবা তো নেই, বাবার
তোরটা তো তোর কাছে থাকবে, বাবার কাছে কেন?
বাবা পরে, বাবার এইটাতে অসুবিধা হয়, এইটা সরু না।
কি অসুবিধা। তাহলে তুই আর একটা বাড়িতে আছে, ওটা নিয়ে এলি না? রোদের মধ্যে চোখের নিচেটা কালি পড়ে যায়, সানগ্লাসটা পরলে বেশ সুন্দর থাকে, ঠান্ডাও থাকে চোখটা। চলো মেট্রো স্টেশনের দিকেই যাই, মেট্রো স্টেশন দিয়ে ভেতরে বাইরে বেরিয়ে যাব। চলো এদিকে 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 বেরিয়ে যাব, এই দিক দিয়ে বাইরে বেরিয়ে যাব তো, এই দিক দিয়ে একদম বাইরের দিকে বেরিয়ে চলে যাব। এটা হলে একটু তাড়াতাড়ি হবে, ওটা হলে একটু দূর হবে। বুঝতে পারছো? ব্যাগটা আমায় দে, ব্যাগটা দিবি? ব্যাগ ব্যাগ দেবে না। ওইদিকে বেরোবো কি করে? কোন দিক দিয়ে বেরোতে বলছে আমি বুঝতে পারছি না, দাঁড়াও।
ওইটা পাটুলি ক্রসিং লেখ
তো আগে কিন্তু আমরা ওই দিক দিয়ে আগে বেরিয়ে গেছিলাম না, মনে আছে তোর?
আলাদা সিঁড়ি দিয়ে।
এইটাকে একদম বাইরে বেরিয়ে যাওয়ার রাস্তা। চলো উপর দিয়ে যাবো।
ও ওইটা বাইরে, আমি ঠিক বুঝতে পারিনি তো। আগে আমরা এদিক ওদিক দিয়ে বেরোতাম, এখন এদিক দিয়ে করছে। সেটাই।
এই কাল স্কুল ছুটি তো?
হ্যাঁ, কাল কি কি?
হ্যাঁ হ্যাঁ। কালকে তো এই আছে না, পঁচিশে বৈশাখ না,
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
কি
স্কুলে পড়ে মনে হয় কোনো গাছ, ওনার মেয়েটা।
কোন দিক দিয়ে?
কোনগুলো?
এই যে এইগুলা,
আরে আমরা যদি আগে যে আসতাম ওই ওই দিক দিয়ে বেরোতাম, বেরিয়ে অনেকটা রাস্তা ঘুরে ঘুরে আসতাম।
আমরা ওই দিক দিয়ে যাই।
এখন এই দিক দিয়ে বার করছে, আর ওইখানে মানে ইয়েগুলো বসিয়ে দিয়েছে, ওই জন্য ব্যাপারটা বুঝতে পারছিলাম না।
ও যারে,
এখন কি হলো, কটা দিনের মধ্যে চেঞ্জ করে দিয়েছে।
এটা কি অনেকদিনই চালু হয়ে গেছে?
না না, ওই দিক দিয়ে যে বেরোতাম ওই রাস্তাটা কিন্তু অফ ছিল না, ওইটা অফ করে দিয়েছে।
হ্যাঁ জানো।
কোন দিকটা? এই দিকটা বললো তো আমি বেরিয়েছি, এগিয়ে আসো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।